আসসালামু আলাইকুম, Tanvir International. আর ফাইনালি আমরা সবসময় যাদেরকে ফোনগুলো প্রোভাইড করি তাদের জন্য স্পেশালি দুইটা ভেরিয়েন্ট ছিল, সেটা হলো 512 জিবি আর 512 জিবি, এই দুইটাই হলো সিলভার কালারের প্রোডাক্ট, খুবই চমৎকার সিলভার কালার আর 17 Pro Max-এর। সো এই দুইটা ডেলিভারি যাচ্ছে। ভাই, এ পর্যন্ত কতগুলো আইফোন নিছেন আপনার নিজের হাত দিয়ে?
আমার হাত দিয়ে প্রায় 8 থেকে 10টা ফোন নেওয়া হয়েছে।
10টা ফোন আপনি নিছেন ফাইনালি আপনাদের অফিসের জন্যই।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের অফিসের জন্য।
তো এই যে ফোনগুলো আপনাকে পাঠায় কিংবা আপনি যে আমাদের কাছ থেকে নেন, মানে কেমন লাগে?
জি। জি।
মানে আমার আর এখানে তো অনেক দোকান আছে, অনেক জায়গায় যাচাই বাছাইয়ের ব্যাপার আছে, তো আপনি ফাইনালি কেমন মনে করেন?
হ্যাঁ। হ্যাঁ, ভাইদের প্রোডাক্ট যে এত ভালো, কোয়ালিটি ভালো যে আমাদের অনেক সময় আছে চেক করেও নিতে হয় না। আমরা অনেক সময় আছে যে মানে ইনটেক ফোনগুলো আমরা নিয়ে যাই, পরে বাসা যেয়ে মানে পরে আনবক্সিং করি।
সব সেট আপ টেট আপ করেন।
এত খুবই ভালো আর কি ভাইদের প্রোডাক্ট কোয়ালিটি।
আচ্ছা, ধরেন আপনার স্যারেরা যে এই পর্যন্ত অনেকগুলো আইফোন ব্যবহার করলো, আপনিই তো ম্যাক্সিমামগুলো ক্যারি করে নিয়ে গেছেন, অথবা আপনি চেষ্টা করেন আমাদের কাছ থেকে সব জিনিসগুলো নেওয়ার জন্য।
জি, জি। জি, জি।
তো এই পর্যন্ত কোনো ধরনের কমপ্লেন অথবা কম বেশি প্রাইস অথবা অন্য কোথাও যাচাই বাছাই করার জন্য কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে?
না, না, প্রাইসটা খুবই সীমিত। আমরা অন্য অন্য সবখান থেকে আমরা প্রাইসটা আরও রিজনেবল প্রাইসে পেয়ে থাকি আমরা। মানে প্রাইসটা বা অন্য দোকানের তুলনায় এখানে সাধারণত আমরা কমই পাই। এই জন্য সাধারণত ফোন নিতে হলে আমরা তো এই তানভীর ভাইয়ের এই দোকানে আমরা যোগাযোগ করি।
সব ফোনগুলো তো দামি দামি ফোন যায়, সব ফ্ল্যাগশিপ লেভেলের ফোন কিন্তু আপনারা নেন, অ্যাপেলের ফোনই ম্যাক্সিমামগুলো নেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সব অ্যাপেলের ফোনই আমরা অ্যাপেলের ফোন।
তো আলহামদুলিল্লাহ এই বিশ্বাসটুকু ধরে রাখার আমরা চেষ্টা করি সবসময়ের জন্যই। তো এইভাবে যেন সবসময় আপনাদেরকে নিয়ে আমরা চলতে পারি। এই ফোনগুলো সবগুলাই Apple store থেকে আনা, সো এই ডেলিভারিগুলো কিন্তু ক্রমান্বয়ে চলতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের যেটা লাগে সবচেয়ে বেস্ট প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। Tanvir International সাপোর্ট থাকবে আপনাদের জন্য। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা, এইটাই শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।